তো আমরা মসলন্দপুরে পৌঁছে গেছি। মসলন্দপুরে যে হোটেলটা আজকে আমাদের রাত্রে ডিনার হওয়ার কথা, সেখানে আমরা যাব। তো রাস্তায় অলরেডি ঢুকে গেছে, এই রাস্তা দিয়েই সেই হোটেল, যেখানে আগের থেকে আসলে এখানে একজন বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলা থাকে, ওনারা পছন্দ করেন আপনি যা যা খেতে চাইবেন, টাকা টাকা খুব একটা নেন না, ঠিক আছে, শুধু একটু বললে হলো যে আমরা আসবো, ঠিক আছে, এখানে টাকা লাগে না। তো আমরা এই দুপুরবেলা ভদ্রলোককে বলেছিলাম, তা ভদ্রলোক দুপুরে বাজার টাজার করে রেখেছে। তো আমরা যাবো এখন। সোহম গাড়িটা পার্ক করতে গেছে। দেখুন বাড়ির গলিতে আসার সঙ্গে সঙ্গে ম্যাডামের কত একটা নিষ্প্রাণ হাসি ফুটে উঠেছে। চলুন আমরা এখন
ওই ট্রেন।
হোটেলের রাস্তায় যাই। হোটেলের রাস্তায় কাদা কিন্তু আজকে।
হ্যাঁ, ভালো কাদা।
চলে এসেছি আমরা সেই বুড়ো বুড়ির হোটেলে, যেখানে পয়সা লাগে না, শুধু বললেই খাওয়া যায়। এরা দুজনে মিলে সেই হোটেলটা চালায়। এই দেখুন এই হোটেল, দোতলা হোটেল, এখানে রাত্রে খাবার ব্যবস্থাও আছে, থাকার ব্যবস্থাও আছে। কি বাবা অবাক হওয়ার একটা নাটক করলো বাবা। হ্যাঁ
হয়ে গেছে। হ্যাঁ,
কেন কালকের ব্লগটা কি খুব বাজে হয়েছে?
না না না, ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হুম হুম
চুল পরে আসিস নি রতন চুল? না,
রতন চুর পড়ে আছে রাত্রেবেলা তোর
দিলেও পড়িনি, এমনি জাস্ট
কেমন লাগছে ম্যাডাম? হ্যাঁ
হ্যাঁ, সোয়াম ব্যাগটা কোথায় গেল?
ওরা মাল নামাতে গেছে।
এই যে মায়ের গিফটটা, এটা মা, এটা বাবা, বাবারটা 500 টাকা হয়ে গেছে।
ওফ
এখানে ব্লগ করছিস এখন?
দেখি, ওয়াও
নিতে এসছে।
এই গিফটটা নিতে এসেছি নাকি?
পছন্দ হয়েছে? হুম,
রাখিটা বের করে দে।
এক্সাইটমেন্ট দেখাও একটু। হ্যাঁ
এই যে দিদি, বলছি এখন বাড়ি যা।
ওকে, তো ভীষণ এক্সাইটেড। পাওনা হয়েছে ওর, তো এসেই বাবার কাছ থেকে 500 টাকা পেলো।
বাবার কাছ থেকে এটা পেয়েছি, আর মার কাছ থেকে 500 টাকা।
বাবার কাছ থেকে এইটা পেয়েছে, এই কানেরটা পেয়েছে। কানের ডিজাইনটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন তো। মৌসুমী ম্যাডাম একটু হেল্পিং হ্যান্ড মায়ের, কি সুন্দর দেখুন ফোল্ড করে করে রুটি দিচ্ছে। আজকে রাত্রে ডিনার হচ্ছে রুটি অ্যান্ড চিকেন কষা উইথ পেঁয়াজ।
বাবা, সঙ্গে মিষ্টি আছে, সন্দেশ।
সন্দেশ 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 কাঁচা গোল্লা।
এটা পড়িনি, এটা পড়িনি। বাহ, তাহলে প্লেটটা এরকম দেখতে হচ্ছে। রাজ স্যার নিয়ে নাও একটা, তোমারটা তুমি নিয়ে নাও।
হ্যাঁ, ডেফিনেটলি ধন্যবাদের সহিত গৃহীত হইল।
হ্যাঁ, ওটা জল নেই।
ধরে আমি
হ্যাঁ, আমারটা নিয়ে নিয়েছি।
29 তারিখ সোমবার পড়েছে।
জনগণ সব বেড কভারে ফেললে আলাদা শাস্তি।
আমি বেড কভারে ফেলবো, কিছু করার নেই।
আমাকে একটা চামচ দিতে হবে, আমি চামচ।
না না, আমি নিয়ে আসছি, আমি নিয়ে।
তো খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, বাট সোহম স্যার দৌড়াচ্ছে, রেস কমপ্লিট হয়নি, বাট ঠিক আছে। তো সবাই একটু স্যার গুড নাইট বলে দিন। Good night,
Good night.
Good night.
good night. তো আমরা গুড নাইট বললাম, এবার আমরা বেরোবো এবং আজকে রাত্রেই বাড়ি চলে যাবো। তো গুড নাইট, টাটা।